বাবা রে, কত মাছ ধরেছো!
ঝুড়ি ছাপিয়ে নিচে পড়েছে।
হাওড়ে দিলে আবার গুটা গুটা শুধু।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন দুপুরবেলা রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, আর আজ প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তো প্লিজ সাথে থাকুন। মাছ ধরে এসে কষ্ট হয়ে গেছে, ছয় বসে পড়েছি। এখন মাছগুলো ঢালবো, ঢেলে প্রতিদিন তো পুকুরে ঘা দেওয়া সম্ভব না, একটু বেশি করেই ধরেছি, কিছুটা জাগিয়ে রাখবো আর কিছুটা খাবো। এ দীপা, এ আমার জন্য আনতেছি আমি? হ্যাঁ আমার জন্য আনবি তো, আমি তোর জন্য মাছ দিচ্ছি, তুই গিয়ে খাবি।
খায় না তো, ওরা জাগিয়ে রাখতে হয়। হ্যাঁ ওরা
তা পুতুলটা আমার দিবি তো? তো নিয়ে চল যাচ্ছে ডানা ধরে।
বাবু মাছ দেখতে চলে এসেছে,
হ্যাঁ মাছ দেখা যাবে না।
দাঁড়াও।
বাবা রে, কত মাছ ধরেছো!
ঝুড়ি ছাপিয়ে নিচে পড়েছে।
হাওড়ে দিলে আবার গুটা গুটা শুধু। এর মধ্যে কোনো জায়গা রাখো না।
খোলসে যাবি দি, লেটাও যাবি দি বাবু।
হুম হুম
কই যারা লাফাচ্ছ নেমে যাও।
যারা না পাচ্ছেন। আজকের পুঁটি মাছ কিন্তু কম, তাই না?
পুঁটি মাছ কম, এই মাছ বেশি।
আগের বারে দুবার জাল ফেলেছিল, সব পুঁটি মাছ ছিল।
হুম, লাস্টে একে ধরেছি।
বেশ ভালো বড় আছে।
চলে যাও, তোমাদের ডিপার্টমেন্ট আলাদা। ছবি আছে
আজকের কি দিয়ে রান্না হবে?
যাবে বলবে, পুঁটি মাছের ঝাল করে দেবো।
তো বেগুন গাছে বেগুন হয়নি,
হ্যাঁ আমার বেগুন
গাছ লাগালে অত।
প্রচুর বেগুন।
সবে তিন দিন হয়েছে লাগিয়েছে নাকি একটা,
এটা তিন দিন, এটা ছ দিন। বড় বটি একটা, এর থেকে একটু বড়, এরকম বড় বড় শোল মাছ ভাসে।
দেখেছো?
হ্যাঁ, দু তিনটে
অত বড় আমি দেখিনি অবশ্য।
ওর থেকে বড়। যেমন তুমি পেয়েছিলে দুটো, ওই ওই শোল মাছ আর একটু বড় হয়েছে।
হুম হুম অনেকদিন আছে, একটু বড় হবে।
হুম, কিন্তু খুব চালাক ওরা।
ও জালে পড়া খুব কষ্টকর। খলসে মাছগুলো প্রথমের দিকে যখন আমরা জাল পাততাম, জাল ধরতাম, তখনই এরকম ছোট ছোট কই মাছ হতো, সেই সাইজ হয়ে গিয়েছে।
হুম, কই মাছের সাইজ হয়েছে।
হুম, আটল পাতলে ঘরের ভিতরে এরকম ছোট ছোট কই মাছ খুব লাফাতে,
একদিন কই মাছ পড়েছিল আটলে,
বিশাল
বড় কই মাছ।
দেখতেও বিরাট লাগে। আর এই ঘরের সামনে যে ওখানে একবার রাতে পেতে রেখেছিল।
হ্যাঁ, ওইখানটা সকালে তুলে আনলে এত ভার কেন, কত কই মাছ।
সঞ্জয়, মাছ হচ্ছে?
কাংড়া দেখতে পাচ্ছি দুটো।
কি দিয়ে ছেঁচছিস? কেন একটা ছোট বাটি পাস না? হ্যাঁ, আমাদের বাড়ির থেকে তো আনতে পারতিস।
আর যত ভাই না রে, ধরে ধরে ধরে
এখানে এখানে তো চাইলে পেয়ে যাবে।
বেশি মাছ আছে।
মাছ দেখতে পেয়েছিস?
কাংড়া দেখতে পাইছিলাম।
কাঁকড়া? না রে, একটুখানি জল আছে,
আর ছেদ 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 জল চলে আসছে, বাদ দিতে হবে।
জল তুলে উপরের দিকে ফেলে তো অনেক দূরে, তাহলে আর নামবে না।
পড়ে যাবেন রে। ওই গর্ত তো কাংড়া বড় পুঁটি, তাহলে আমাকে দেবে।
কি মাছ? পুঁটি মাছ।
এটা কিছু আনি। আরে একটা কিছু তাড়াতাড়ি আন, পড়ে যাবে। এই দেখো,
ভালো হয়েছে, আরো হবে, মাছ হবে।
তাড়াতাড়ি আন। ঠিক করে দে। আমি দেখছি ঠিক দিই না।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, জলটুকুনি ছেঁচে দে।
সরে যা, এখানে সরে যা।
শানু ওদিকে চোখ লাগ। চোখ সবাই
জল পিছনের দিকে দূরের থেকে তুলে দাও, দূরের দিকে, বুঝলে? জলগুলো দূরের থেকে দাও, যাতে আর নামবে না।
কি বেশি।
কাজ গুছাতে গুছাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ওদিকে স্নান করে সব কাজ গুছিয়ে এবার এসেছি রান্না করব। তো এখন মাছ তো রান্না হবেই, আর কটা বেগুন আছে শুকনো হয়ে যাচ্ছে, তাই আবার মলি এসেছিল, ওকে বললাম নিম পাতা দিয়ে যাবি, তো নিম পাতা দিয়ে গেছে, নিম বেগুন করব। অনেকদিন তিতো খাওয়া হয় না। আর কয়েকটা পটল আছে, এই পাকা পটল পোড়াবো, পুড়িয়ে ভর্তা করব।
লাস্টে এই পটলগুলো পুড়িয়ে খাবে,
হুম, পটল পোড়ানো কত ভালো লাগে।
দারুণ করে কেটেছো তো, ঝকঝক করছে মাছগুলো।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো। তাহলে তোমার তেলাপিয়া মাছ নেই কিন্তু, লাইলেনটিকা নেই,
ওই তোমার থেকে একটু এনে দিলে হবে।
সেই তুমি গুলাচ্ছ।
হ্যাঁ, ওটা বলা যায়।
হুম, তুমি আমার একটা লাইলেনটিকা নিতে দেওনি, আর পড়িনি,
সেবারে ঠিক আছে, দোষটা আমার না,
দুটোই পড়েছে।
তাহলে ভাগ হাফ হাফ
না হবে না, তুমি একটা একটা নিতে দিচ্ছিলে না,
পড়িনি তো, একটা নিচ্ছিলাম না, দুটো হয়েছে।
তারপরে দুটো তো কথাই হচ্ছে। আমি জানি তুমি শুনবে না, ওই জন্য দু পিস করে দিই।
হ্যাঁ, দু পিস করলে কেন, এক পিসই রাখতে পারতো।
না, খোঁড়াখুঁড়ি করা আসলে এবার যার পাতে যেটা চলে যায়।
তা তো আমি খাই না, মানে মাথা আমার পড়বে না।
যদি পড়ে যায় আমি তখন পাল্লা দিবে না, অনেক সিস্টেম আছে। আয়ুষ, পালং শাক দিয়ে ঝোল খাওয়া না ধনে পাতা দিয়ে ঝোল খাওয়া?
হ্যাঁ ধনে পাতা দিয়ে।
টমেটো নেই আজকে,
পালং শাক, পালং শাক ধনে পাতা দুটোই দাও না
দুটো দেওয়া যায় না।
টমেটো নেই তো তাহলে অপশন কেন বললে?
বাবু, হবে না পালং শাক দিয়ে বানালে?
হ্যাঁ
হ্যাঁ
ধনে পাতা দাও, পালং শাক দিও না।
একদম দেবো না, পালং শাক দিলে বেশি টেস্ট হয় মাছের, জ্যান্ত মাছের ঝোল।
না না ধনে পাতা
আচ্ছা,
বাগানের পালং শাক দিয়ে জ্যান্ত মাছ ঝোল করলে
তা বানাও। আছে ধনে পাতা দিয়ে খাবে বলছে যখন, ধনে পাতা বেশি করে দাও।
যা তুলে নিয়ে আয়,
কি ভাই ওইখানে তো
পাতা তোলার আশায় তো বলছে ধনে পাতা দিয়ে রান্না করো।
তোলে গায়ে আছে না একটু ছোটে।
তুলতে পেরেছো?
জায়গাটা বেশি না,
হ্যাঁ, এখানটা বড় বড় অনেক তোলো।
কেন সব কেটে আছে এদিক থেকে তোলা।
পাতাগুলো অসাধারণ হয়েছে।
তুমি লাশটা তুলতে হলে রোদেতে চলে যাবে, আমি তুলে নিয়ে যাচ্ছি। আয়ুষ হ্যাঁ
আমি তুলবো, আমি তুলবো, আমি তুলবো।
বলে আমি তুলবো নাকি?
দেখো কিছু এই ধনে পাতাটার ফুল চলে এসছে।
ফুল চলে আসছে, কেটে নাও কেটে নাও।
হ্যাঁ আমার কতটা লাগবে?
একটু বেশি করে তোলো।
ঠিক আছে, আমার আমার এটা হবে।
ওরে বাবা, অনেক তুলেছে তো। দাদা ও হয়ে বেশি হয়ে যাবে। দারুণ তুলে।
আগের দিনের জন্য রেখে দিও,
না না, আগের দিনের জন্য রাখবো না।
তরকারিটা দিয়ে দেয়, আরো টেস্ট হবে বেশি।
হ্যাঁ, আরো টেস্ট হবে বেশি,
বেশি করে দাও ধন্যবাদ, হেভি টেস্ট হবে আরো বেশি করে।
তাই না?
হ্যাঁ গন্ধ ধন্যবাদ।
হাতে গন্ধ, ধন্যবাদ তো পছন্দ না বাবু।
কেউ কেউ দেখে ধনে পাতার একদম গন্ধই নিতে পারে না। দাঁড়া,
তুমি এখানে বসে আবার কেন?
লঙ্কা তুলবো আজ, কাঁচা লঙ্কা বাড়িতে নেই, গাছে আছে, তুলে নেবো।
বিরাট ব্যাপার।
এই দেখো কি সুন্দর হয়েছে লঙ্কাগুলো।
তাই
এই যে, হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির লঙ্কা তুলছি।
আমার লঙ্কা তুলছে আমাদের বাড়ি, এটা হাইব্রিড লঙ্কা নাকি?
এই একটা হয়েছে।
গাছের মধ্যে দেখো সবুজ আর চকচক করছে, তাজা।
আমার
এটা কচি ছিল,
ও ঠিক আছে।
আমার এগুলো কি হাইব্রিড লঙ্কা নাকি ছোট?
ও এখানে একটা, এখানে দুটো
অনেকগুলো আছে। ওই দেখো
কই, এই এইটা পোক্ত হয়েছে ভালো, আর লাগবে না, এইগুলোই হয়ে, এই একটা পড়ে গেছে।
অনেকগুলো আছে তো।
ওই বুলেট লঙ্কা নাকি অনেক ঝাল হয়?
কতগুলো হলো?
এই তো এইগুলো তুলে
হ্যাঁ, সাতটা আটটা লঙ্কা হয়েছে ক। হ্যাঁ,
সাতটা,
আর একটা গাছ আছে, তুললে না তো ওটা থাক,
ওটা থাক
ওটা একটা থাকুক
লাগবে না তো থাক।
থাক, একটা না অনেকগুলো।
গাছে, একটা থাকুক।
এখনো অনেকগুলো আছে গাছে।
হ্যাঁ এখন অনেকগুলো।
আমার মা ওই শোল মাছের লেজাটা দাও।
ও
শোল মাছ, শোল মাছ, হ্যাঁ
কি মাছ? না এটা ল্যাটা।
ল্যাঠা মাছ
ল্যাটা মাছ এত বড় হয়েছে, ওরে বাবা রে, কতদিন পরে
হ্যাঁ, আইস বলছে শোল মাছ, তো শোল মাছ না বাবা,
খাও, খিদে পাচ্ছে খাও।
চুনো মাছ প্রায় ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে খেও,
হুম
টেস্টি।
মাছের ঝালটা করে নেব। লঙ্কাগুলো কি সুন্দর ফ্রেশ দেখো একদম।
এই লঙ্কাগুলো দেখতেও ভালো লাগে, মোটা মোটা তো।
হ্যাঁ, আর একটা একটা লঙ্কা একদম
প্রথম গাছ তো গোড়াতে সার আছে, গাছটা ভালো আছে তো, ওই জন্য লঙ্কাগুলো অত সুন্দর ফিনিশিং।
সুন্দর লঙ্কা। শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। টমেটোটা হলে আজ খুব ভালো হতো। লবণ, ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো।
এবার আর দেখতে ঠিক আছে।
ঝোলটা ফুটছে, এবার মাছ দেবো। অনেক মাছ। পটল ভর্তা বানানোর জন্য অল্প একটু ধনে পাতা রেখে দেবো, আর বেশিটা দিয়ে দেবো
বাবু আবার তুলে দেবে তুমি।
না, অল্প একটুখানি লাগবে আমার।
ধনে পাতার ঝোল, পালং শাকের ঝোল না।
হুম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবারে দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। নিম বেগুনটা বসিয়ে দেবো। নিম পাতাগুলো ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, একটু কুচে দেবো। এক চিমটি হলুদ দিয়ে দেবো। আহ, নিম পাতার এই গন্ধটা ভাজার পর বেরোয়, এটাই আমার এত ভালো লাগে। নুন দিয়ে দেবো। পটলগুলো সব ফুটো করে দেবো এপার থেকে ওপার, না হলে ফট ফট করে ফাটবে পোড়ানোর সময়। আর একটু পাকা হলে ভালো হতো। দুদিন রাখলাম, তাই এই এই দুটো ভালো পেকেছে।
পটলগুলো পুড়িয়ে তুলে নিয়েছি, এবার পরিষ্কার করে নিচ্ছি। বেশি ফেলেছি, সবগুলো প্রায় ছাড়িয়ে ফেলেছি, পাকা আমের মতো হয়েছে।
হুম
ধনে পাতা দেওয়ার পরে মাখছি, আর এত সেন্ট বেরোচ্ছে, এবার আমার খুজুর খেতে পারছে পটল পোড়াটা মাখানোর সময়।
না, আমি একটুখানি দিচ্ছি দেখ, তারপর তোমার এই তরকারি দিচ্ছি, তুমি বলো কেমন হয়েছে দেখে।
তোমার
ভালো দেখাচ্ছে।
তার লাগবে দিতে? হুম,
মাছের ঝোল দাও ওর।
মাছের ঝোল ডাইরেক্ট যাবে আজকের বাবু। হুম, ঝাল দিয়েছো তো।
বাবা, বড় মাছটা আয়ুষের পাতে গেল ভুল করে।
এবার কি শুধু ঝোল দেবো?
হ্যাঁ,
না।
আয়ুষের ইচ্ছায় রান্না হয়েছে আজকে।
হুম, আয়ুষের পছন্দ হয়েছে আজকে সব।
হুম,
তরকারিও গরম, মাছও গরম, কি খাবো?
এখন কি খায় বলো তো?
খুব গরম না?
হ্যাঁ,
অল্প একটুখানি ফুক দিয়ে ফুক দিয়ে খাওয়া আর কি হবে। শুকনো শুকনো হয়েছে।
দিও,
আমি পটল শুদ্ধটা খাচ্ছি,
খাও।
দারুণ টেস্ট এনেছ।
দারুণ হয়েছে।
তোমার হয়ে যাবে তো পটল?
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও না, খাও।
আমি বেশ পটল শুদ্ধ একবার দেবো গালে।
না।
ওই বাজারে পাকা পটল পেলে আনবে, পোড়া করে দেবো।
যা নিচ্ছে তো শুধু মাছ গো,
শুধু মাছই তো আজকে।
আজকে কোনো সবজি নেই।